কান্ডারি হুঁশিয়ার কাজী নজরুল ইসলাম দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাপার লঙ্ঘিতে হবে রাত্রি নিশিতে যাত্রীরা হুঁশিয়ার দুলিতেছে তরি ভুলিতেছে জল ভুলিতেছে মাঝিপথ ছিঁড়িয়াছে পাল কে ধরিবে হাল আছে কার হিম্মত কে আছো জোয়ান হও আগুয়ান হাঁকিছে ভবিষ্যৎ এ তুফান ভারী দিতে হবে পারি নিতে হবে পার। তিমির রাত্রি মাতৃমন্ত্রী শান্তিরা সাবধান যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান ফেনাইয়া উঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সন্তরণ কান্ডারি আজ দেখিব তোমার মাতৃ মুক্তিপণ হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসে কোনজন কান্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান মোর মার গিরি ভীরু যাত্রীরা গুরু গর্জায় বাজ পশ্চাৎপথ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ কাণ্ডারি তুমি ভুলিবে কি পথ ত্যাজিবে কি পথম আজ করে হানাহানি তবু চলো টানি নিয়ে যে মহাভার কাণ্ডারি তব সম্মুখে ওই পলাশির পান্তর বাঙালির খুনে লাল হল যেথা ক্লাইভের খঞ্জর ওই গঙ্গায় আছে হায় ভারতের দিবাকর অধিবেশে রবি আমাদের খুনে রাঙিয়া পুনর্বার ফাঁসির মঞ্চে গিয়ে গেল যারা জীবনের জয়গান আসি অলক্ষে দাঁড়ায়ছে তারা দিবে কোন বলিদান আজি পরীক্ষা জাতির অথবা জাতের করিবে ত্রাণ দুলিতেছে তেছে তরি ফুলি তেছে জল কান্ডারি হুঁশিয়ার তাহলে বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর আগে থেকে সাবস্ক্রাইব করা থাকলে অনেক ধন্যবাদ ততক্ষণ তোমরা ভালো থেকো সুস্থ থেকো সাবধানে থেকো দেখা হবে নেক্সট ভিডিও